Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 81, যেখানে আমরা 26/9/2018 থার্ড শিফটের বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। এর আগেও তোমরা অনেকগুলি ক্লাস পেয়ে গেছো, যেখানে বিভিন্ন ডেটের বিভিন্ন শিফটের ক্লাস তোমরা পেয়েছো। যারা যারা সেই ভিডিওগুলো এখনো দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে বাকি ভিডিওগুলোকে দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। পরবর্তী অঙ্ক দেখো, আগের ক্লাসে 13টা অঙ্ক পেয়েছিলে তোমরা, পরবর্তী 14 নম্বর অঙ্ক রয়েছে, মরিস তার আয়ের 25% খাবারের জন্য ব্যয় করতেন, তিনি 1000 টাকার বৃদ্ধি পান, কিন্তু খাদ্য সামগ্রীর জন্য তার খরচের পরিমাণ বাড়ান না, ফলস্বরূপ খাবারের জন্য তার ব্যয়ের পরিমাণ 20% কমে যায়, তার 20% কমে যায়, তার প্রাথমিক আয় কত ছিল? ব্যাপারটা এখানে ভাষাটা একটু গন্ডগোল আছে। অর্থাৎ এখানে প্রথমে কি হয়েছিল, প্রথমে সে যা আয় করতো তার 25% সে খাবারের জন্য ব্যয় করতো, কিন্তু তার আয় 1000 টাকা বেড়ে যায়, কিন্তু তার খাবারের খরচ তিনি একটাও বাড়ান না, যতটা তিনি খাবারের খরচ করতেন ততটাই তিনি করেন, এবং যার ফলে কি হয়, তার যেটা 25% ছিল সেটা এখন 20% চলে আসে। ঠিক আছে, মানে 20% কমে যায় না, 20% কমে যায়, ঠিক আছে, মানে 5% হ্রাস পায়। তাহলে কি হচ্ছে, তার প্রাথমিক আয় কত ছিল? এটা তুমি সব থেকে বেস্ট হয় অপশন টেস্টে করলে, কারণ সব থেকে তাড়াতাড়ি ওটাতেই হবে। দেখো 25, এখানে যদি অপশন নাম্বার এ দেখো আর বি, এই দুটো এ আর সি, এ ডি, কারণ বি এরটাতে সেরকমভাবে কাজ করবে না, কারণ এখানে আর রয়েছে সুবিধা নেই। 4000টা দেখো এই অপশন নাম্বার এ তে নিলে তাহলে 4000-এর 25% মানে হচ্ছে 1000 টাকা তার ব্যয় হতো খাবার খরচায় প্রথমে, তারপর যখন তার 1000 টাকা আয় বেড়ে যায়, মানে হয়ে যায় 5000 টাকা, তখন এই 1000 টাকাটা দেখো তার 20%-এর সাথে ম্যাচ করে যাচ্ছে। তাই না? সব থেকে বেস্ট হয় অপশন টেস্ট করলে। যদি না করতে পারো তুমি ধরে নিতে পারো যে তার আয় হতো এক্স টাকা, তাহলে প্রথমে সে ব্যয় করতেন এক্স টাকার 25% মানে 100, যেটা পরবর্তীতে যখন 1000 টাকা বেড়ে যায় তখন আয় হয়ে যায় এক্স প্লাস 1000 টাকা, এবং তখন তার 20%-এর সাথে সমান হয়। এটা হচ্ছে আমাদের শর্ত হবে, সেটাতে করতে পারো। তাহলে এক্স এখানে 1/4 পাচ্ছ, এখানে 1/5 পাচ্ছ, যেখান থেকে আমরা পাবো x by 4 equal to x plus 1000 by 5 বা 5x equal to 4x plus 4000। তাহলে এখান থেকে 4x বিয়োগ হয়ে যাবে, x equal to 4000, তুমি এখান থেকে অ্যান্সার পেয়ে যাবে। তুমি এটাতে করতে পারো, কিন্তু এটা করা দরকারই হবে না, অপশন টেস্ট করলে খুব সহজেই তোমরা বুঝে যাবে। নেক্সট রয়েছে 12 সদস্যের একটি দলের গড় স্কোর ছিল 10, যেখানে আর একটি এন সদস্যের দলের গড় স্কোর ছিল 12। যদি যৌথ গড় 11.2 হয় তাহলে এন এর মান কত? তাহলে 12 জন সদস্যের যে দল ছিল তাদের গড় ছিল 10, মানে টোটাল ছিল কত, 12 গুণিত 10 সমান হচ্ছে 120, 12 জন দলেরটা। আর এখানে এন সদস্যের দলের গড় স্কোর ছিল 12, মানে তাদের টোটাল ছিল এন গুণিত 12 সমান হচ্ছে 12n, এটা হচ্ছিল এন সংখ্যক দলের। এবার দেখো মোট কত হলো, তাহলে টোটাল হচ্ছে এটা 120 প্লাস 12n, আর মোট সংখ্যা হলো কত, 12 প্লাস এ।
ভাগ করে দিলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে 11.2। এটা হচ্ছে আমাদের শর্তানুসারে সমান। এখানে তুমি দশমিক তুলে 112 বাই 110 করে দেবে, নিয়ে এবার কোনাকুনি যদি গুণ করো তাহলে গুণ করলে এখানে 10 দিয়ে প্রথমে পাচ্ছ 1200, সরি 1200 প্লাস 120 এন সমান 112কে 12 দিয়ে গুণ করলে পাবে 1344 প্লাস 112 এন। 112 এন এদিকে বিয়োগ হয়ে যাবে, পড়ে থাকবে 8 এন, 1200 দিকে বিয়োগ হয়ে যাবে, হয়ে যাবে 144, আর এন ইকুয়াল টু পেয়ে যাচ্ছ তাহলে 8 18, সরি তাহলে এন এর মান হচ্ছে 18, অপশন নাম্বার এতে রয়েছে এটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে রানী রাগিনীর চেয়ে 2 বছরের বড় এবং রাগিনীর বয়স নাগের বয়সের দ্বিগুণ। যদি রানী, রাগিনী এবং নাগের বয়সের সমষ্টি 27 হয় তাহলে রাগিনীর বয়স কত? এখানে কি আছে, সবার থেকে ছোট্ট কে আছে দেখো নাগ, তার বয়সটা আমি ধরে নেব এন ফর নাগ এক্স। এটা তুমি এক্স ধরেই সব থেকে তাড়াতাড়ি হয়, ঠিক আছে। এগুলোতে অনেকেই তুমি এবার কমেন্টে করবে যে সবকিছুতে এক্স কেন, তো আমার ব্যাপারটা হচ্ছে অঙ্ককে আমার সুবিধা মতো, তোমাদের মাথাতে একটা কনসেপ্ট ঢুকে আছে, বসে আছে যে এক্স ধরে করলেই সেটাতে লেট হয়, এক্স না ধরে তাড়াতাড়ি হয়। কিন্তু জিনিসটা শুধু লেট বা তাড়াতাড়ি না, জিনিসটা কনসেপ্ট ক্লিয়ার থাকে, তুমি সেটাকে কতটা দ্রুততা শিখতে গিয়ে ভুলে চলে আসাতে সমস্যা হয়ে যায়, ঠিক আছে। তুমি শর্টকাটে অনেক কিছু পাবে যেখানে এক্স না ধরে করছে, ঠিক আছে, কিন্তু সেটা তুমি পরীক্ষায় গিয়ে কতটা করে আসতে পারছো তার উপর ম্যাটার করে। সেটা সবার জন্য কিন্তু সরি হয় না, কারণ এরকম হাজারো হাজারো লাখো লাখো অঙ্ক থাকে এবং সেখানে প্রত্যেকটাতে আলাদা আলাদা রুলস যেগুলো বা রেগুলেশনস থাকে শর্টকাটের, সেই নিয়মগুলো মেনে তোমার প্রত্যেকটা পরীক্ষাতে নামিয়ে আসা সেটা কিন্তু যথেষ্ট কষ্টকর একটা কাজ, যেটা প্রত্যেক স্টুডেন্টের জন্য না, কিছু স্টুডেন্ট থাকো অবশ্যই, তোমরা যারা খুব ভালোভাবে করো তারা করতে পারো। তো এখানে যেহেতু সবার জন্য, তো যেটাতে আমার বেশি সুবিধা, যেটাতে আমি মনে রাখতে পারবো, যেটাতে আমি খুব সহজে করে আসতে পারবো, সেই মেথডগুলোই আমাকে বলতে হবে। তো এখানে যেটা রয়েছে নাগের বয়স আমি ধরে নেবো এক্স বছর, রাগিনীর বয়স নাগের বয়সের দ্বিগুণ মানে রাগিনী যার বয়স হচ্ছে 2x, আর একটা আছে রানী, রানীর বয়স কত হচ্ছে তাহলে 2x এর থেকে 2 বছরের বড়, 2x plus 2। এবার কি বলেছে তিনজনের বয়সের টোটাল 27, খুব সহজ হিসাব এটা। তাহলে x plus 2x plus 2x plus 2 equal to 27, এই 2টা এদিকে বিয়োগ হয়ে যাবে, এদিকে পড়ে থাকছে 5x equal to 25 বা x equal to 5। x equal to যদি 5 হয় তাহলে আমাকে কার বয়স বার করতে চেয়েছে, রাগিনীর বয়স, রাগিনীর বয়স হচ্ছে 2x মানে হচ্ছে 2 ইন্টু 5 মানে হচ্ছে 10 বছর, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক রয়েছে 24 এর বর্গমূল কত? দেখো এটার বর্গমূল চোখ বন্ধ করে সবগুলোতে 7 আছে, 7 7 49, এটা 67-র অনেক তার নিচে, অনেক 67 থেকে অনেকটা কম, তো এটা চোখ বুজে হয়ে যাবে 82। কারণ দেখো প্রথমে আমাদেরকে যেটা রুলস আছে 6 7 2 4 এর যেটা আমরা বর্গমূল করতে গেলে প্রথম স্টেপেই দেখো আমাকে ডান দিক থেকে দু ঘর করে বাদ দিয়ে, মানে এখানে দু ঘর পাচ্ছি 67, তার কাছাকাছি বর্গ সংখ্যাতে যেতে হয়, যেটা আমি একটাই পাবো 8 8 64, ঠিক আছে। তাহলে আমি তো বুঝেই গেলাম, সরি কাটবে না, তারপরে 24, তো এটা তো আমি বুঝেই যাচ্ছি যে এখানে 8 আসবে দশকের ঘরে, তাহলে সেটা তো একটাই রয়েছে অপশানে, তাহলে অপশান নাম্বার বি হচ্ছে এটা সঠিক। নেক্সট হচ্ছে দীপু 9:5 অনুপাতে তার দুধের খরচ কমাতে চায়, তার বর্তমান দুধের খরচ 18 লিটার, তার কমে যাওয়া দুধের খরচ বার করুন। মানে 9:5-এ কমে যাচ্ছে বলতে তার এইটা 9 খরচ ছিল, সে খরচ কমিয়েছে 5-এ, ঠিক আছে, এইটাই বলতে চেয়েছে এখানে। তার বর্তমান এটা হচ্ছে খরচ, আর এটা কমানোর পর খরচ, তা এখন খরচ হচ্ছে 18, তাহলে এটা কত হবে? এখানে 2 দিয়ে গুণ হয়েছে, একেও 2 দিয়ে গুণ করতে হবে, সোজা অঙ্ক এগুলো খুব, তাহলে আসবে 10, অপশন নাম্বার বি। নেক্সট একটা সরল রয়েছে, কি রয়েছে 12 - 1 অফ, আচ্ছা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করে নাও, এখানে 12 - 1 পাচ্ছ, এখান থেকে পাচ্ছ 11 অফ 16 35, সরি 16 আর 15 31 গুণ এখানে 119 113 যোগ হবে, তার থেকে 16 বাদ যাবে, 119 থেকে 16 বাদ দিলে 103 আর 113 216 পড়ে থাকছে, মানে আলটিমেটলি আমি পাচ্ছি 11 × 31 × 216, কারণ অফ ইকুয়াল টু এন সরি এর বা গুণ, এবং সেটা গুণ যদি হয় তো আগে পরে কোনো ম্যাটার করে না, পুরোটা যদি গুণ থাকে। তাহলে এখানে যদি আমি গুণটা এবার করে নিই কমপ্লিট, তাহলে যেটা আমি পাচ্ছি প্রথমে 11কে 31 দিয়ে গুণ করো 341 পাবে, 341 × 216, এখানে গুণ করলে আমি যেটা পাবো 73,656, ঠিক আছে। গুণটা করতে হবে তোমাকে, অপশান নাম্বার সি রয়েছে এখানে সঠিক। মানে গুণটা করতে হবে বলতে দেখো এখানে তুমি বুঝে যাবে 6কে যদি গুণ করো 1 দিয়ে তাহলে ইউনিট ডিজিটে 6 আসবে, ইউনিট ডিজিটে 6 একটাতেই রয়েছে, ঠিক আছে। তাহলে আমি বুঝতে পারছি যে অপশান নাম্বার সি হচ্ছে এটা সঠিক। নেক্সট রয়েছে সর্ববৃহৎ 3 অঙ্কের সংখ্যাটি নির্ণয় করো যা 8, 10, 12 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য। দেখো এই 8, 10, 12 দিয়ে তোমরা অনেকবার করেছো, চোখ বন্ধ করে বলে দিতে পারো যে এটা 960 হয়, ঠিক আছে। তো কারণ হচ্ছে দেখো 96টা 12 দ্বারা বিভাজ্য, 8 দ্বারা বিভাজ্য, আর 960 যেহেতু লাস্টে 0 আছে তাই 10 দিয়ে বিভাজ্য চলে যাবে, তাহলে চোখ বন্ধ করে হয়ে যায় এই কাজগুলো। কিন্তু রুলস কি হচ্ছে, প্রথমে আমাকে 8, 10 আর 12 এদের লসাগু করতে হয়, যেটা 2 দিয়ে যাবে 4 5 6, আবার 2 দিয়ে যাবে 2 2 5 3, নিয়ে পাচ্ছি 8 15 120 আমি লসাগু পাই। সেখানে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা যেটা 999, সরি তাকে ভাগ করতে হয় 120 দিয়ে, যেটা আমি 8 বার যাবে 960-এ। তারপর দেখো পড়ে থাকছে এখানে 39, যেটা তার যাবে না, তাহলে 999 থেকে 39 বাদ দাও, বা এই যে এখানে 960 পেয়েছো সেটাই হচ্ছে আমাদের আনসার, 960। আর এখানে অপশান থেকে তুমি দেখে বুঝতে পারবে, দেখো এখানে 960 রয়েছে, মানে লাস্টে শূন্য বলে 10 দ্বারা বিভাজ্য, আর 12 দ্বারা বিভাজ্য 8 12 96 মানে 80 দিয়ে চলে যাবে, আর 8 12 96 মানে 120 দিয়ে চলে যাবে। ওকে, তাহলে আমরা বলে দিতে পারছি 960, বাকি কোনো অপশানে কিন্তু এটা আসবে না। নেক্সট রয়েছে নেহা 30% ছাড়ে 1300 টাকার একটি বই কেনেন এবং 30% লাভে বিক্রি করেন, সে কত টাকা উপার্জন করে? দেখো এখানেও ভাষাটা একটু সমস্যা আছে। আসলে কি হয়েছিল, বইটার দাম হচ্ছে 1300 টাকা, যেটিকে সে 30% হারে ছাড়ে বিক্রি করে, সরি কেনে, সে সেটাকে 30% ছাড়ে কেনে এবং কেনার পর সে তার উপরে 30% লাভে বিক্রি করে। ঠিক আছে, তাহলে প্রথমে আমাকে ক্রয় মূল্য বার করতে হবে। ক্রয় মূল্য যেটা হচ্ছে কি 1300 ছিল, 30% ছাড় মানে হচ্ছে 70%-এ কিনেছিল, 0 0 কেটে দাও, 7 13 91 মানে 910 টাকা, সে কিনেছিল 910 টাকায়। এবার সেটিকে সে 30% লাভে বিক্রি করেছে, মানে বিক্রয় হচ্ছে কততে, 910 ইন্টু 30% লাভ বলতে 130, সরি 130 বাই 100, এখানে একটা শূন্য দুটো শূন্য এর সাথে সাথে কেটে দাও, 91কে 13 দিয়ে গুণ হয়ে যাবে, বা 13 13 169কে 7 দিয়ে গুণ করতে পারো, যেখানে আমি গুণ করে পাবো 1183 টাকা। তাহলে তার বিক্রয় মূল্য হচ্ছে এটা, ক্রয় মূল্য হচ্ছে এটা, লাভ কত হচ্ছে 1183 থেকে 910 বাদ 3 7 2, 273 টাকা, অপশন নাম্বার ডি রয়েছে। নেক্সট একটা আছে 392 মাইনাস 39.2 মাইনাস 3.92 মাইনাস 0.392। ঠিক আছে, এখানে কি করবে তুমি একটা একটা করে বিয়োগ করতে পারো, সেক্ষেত্রে একটু টাইম চলে যাবে। তুমি এখান থেকে কি করবে, এটাকে 392 মনে মনে করবে, এটা টোকার দরকার নেই, মাইনাসটাকে কমন নিয়ে নেবে, দিয়ে হয়ে যাবে 39.2 প্লাস 3.92 প্লাস 0.39। ঠিক আছে, এইটাকে আগে যোগ করে নেবে, নিয়ে এক বাই বিয়োগ করবে, তাটা সুবিধা, কারণ বিয়োগ আমাকে কি করতে হয় বারবার করতে হয়, কারণ আমরা যোগের মতো একসাথে করতে পারি না। তো সেক্ষেত্রে আমি যোগটাকে করে নেবো, তারপর আমি লাস্টে বিয়োগ করে নেবো। তাহলে প্রথমে আমি কি করব, 39.2 3.92 আর 0.392 আমি যোগ করে নেব। যোগ করলে এগুলোতে শূন্য বসিয়ে দেবে, তাহলে পাচ্ছ 2, এখানে পাচ্ছ 9 2 11 1, 1 থাকছে 3 3 6 9 15 5 1 12 1 13 3 1 4, 43 পয়েন্ট, তাই তো, ও 512। এবার সেটাকে তুমি 392 থেকে বিয়োগ করে দাও, 392.000 থেকে 43.512 বিয়োগ 8 8 6 4 488, দেখো নিশ্চয়ই পেয়ে যাচ্ছ অপশন নাম্বার 8, আর করার দরকার নেই। ঠিক আছে, তাহলে অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট রয়েছে জয়তী এবং প্রতীকের মধ্যে 5:6 অনুপাতে 88 টাকা ভাগ করে দেওয়া হয়, জয়তী কত টাকা পায়? তাহলে জয়তী আর প্রতীকের রেশিও কত? 5:6 টাকা পাওয়ার, মোট টাকা হচ্ছে 88 টাকা। জয়তীর আনুপাতিক ভাগ হার হচ্ছে 5 বাই 5 প্লাস 6 মানে 11, তাহলে ইন্টু মোট টাকা 88, 8 দিয়ে কেটে যাবে 5 8 40 টাকা, তাহলে জয়তী পাবে 40 টাকা, অপশন নাম্বার এ। খুব সহজ সহজ অঙ্ক রয়েছে এই সেটা। নেক্সট আবার একটা সরল, এখানে সাইনগুলো একটু মাইনাস হচ্ছে বেশি, যাই হোক করতে থাকো। প্রথমে আমি এই গুণটাকে করব ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে -2 and -6 গুণ করে আমি পাবো +12, কিন্তু এখানে মাইনাস থাকার জন্য থাকবে 19 -12, যেখান থেকে আমি পাবো 7, সেটা গুণ হয়ে যাবে এই -2 এর সাথে, গুণ নিয়ে হয়ে যাচ্ছে -14। এখান থেকে আমি টোটাল এটা পেয়ে গেলাম। এবার এদিক থেকে আসবে মাইনাসে মাইনাসে প্লাস, এবার 6-এর সাথে 4 যোগ হয়ে যাবে, এখানে নিয়ে হয়ে যাবে 10, তাহলে থাকছে এখানে 60 ভাজিত 10, তাই ভাগ থাকলে ভাগ হয়ে যাবে এখানে 6, নিয়ে -7 ইন্টু 6 হবে, দিয়ে পাচ্ছি আমি -42 ডিভাইডেড বাই -14, ভাগ করে মাইনাস মাইনাস কেটে যাবে, আর পেয়ে যাচ্ছি আমি 3। অপশান নাম্বার বি হচ্ছে এটার সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি গড় হিসাবে প্রমোদ তার মাসিক বেতনের 10% তার গাড়ির পেট্রোল ভরার জন্য খরচ করেন, বাকি 80% তার সংসার খরচা চালাতে ব্যয় হয় এবং বেতনের 10% সঞ্চয় হয়। যদি একটি মাসিক ভিত্তিতে তিনি সংসার খরচার জন্য 24,000 টাকা ব্যয় করেন, তাহলে এক বছরে তার মোট আয় কত? দেখো, তিনি মাসিক বেতনের 80% সংসার খরচা করেন, 80%। এখানে মাসে সে 24,000 টাকা তিনি সংসার খরচা করছেন, মানে 80% হচ্ছে 24,000 টাকা। তাহলে তার মোট আয় 100%, সেটা কত? 3 8 24, তাহলে 3 10 30, 30,000 টাকা। তাহলে আয় আমি পেয়ে গেলাম 30,000 টাকা। এটা কি পেলাম? মাসিক আয় পেলাম, কারণ এটা মাসিক খরচা ছিল। তাহলে আমাকে এখানে চেয়েছে এক বছরের <coughs> মোট আয়, তাহলে এটা মাসিক আয় যদি হয় একে 12 দিয়ে গুণ করে দাও, 3 12 36, মানে 3,60,000 টাকা। অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে একটি বস্তু 4 সেকেন্ডে 24 মিটার এবং তারপর 2 সেকেন্ডে আরও 15 মিটার গমন করে, বস্তুটির গড় গতি কত? গড় গতি হচ্ছে total distance by total time. তাহলে টোটাল ডিস্টেন্স কত এখানে? টোটাল ডিস্টেন্স হচ্ছে 24 প্লাস 15 মানে হচ্ছে 39, আর টোটাল টাইম হচ্ছে 4 প্লাস 2 ইকুয়াল টু 6 সেকেন্ড। তাহলে তার এবং গতিবেগ কত হচ্ছে 39 বাই 6 মানে হচ্ছে 6.5 মিটার পার সেকেন্ড। তাহলে অপশান নাম্বার সি হচ্ছে এটা সঠিক উত্তর। এটাকেই আমরা এবি মিটার প্রতি সেকেন্ডকে এইভাবে লিখি, কারণ এখানে শুধু মিটার আছে তাই এটা হবে না।
তো এই ছিল তোমাদের 26টি রয়েছে, যাই হোক এই সেটে 25টি থাকে, জানি না কোথায় একটা ঢুকেছে এক্সট্রা হয়তো। তো 26/9/2018-এর সেটের থার্ড শিফটের এই অঙ্কগুলি আশা করছি তোমাদের ভালো লাগলো, এবং তোমরা যদি বুঝতে না পেরে থাকো কোনো অঙ্ক অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং যারা যারা চ্যানেলটি নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটিকে অল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.